জীবন দুই ভাগে বিভক্ত, এক ভাগ ঘুম আর এক ভাগ টেনশন। জীবন তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। জীবন বড় বিচিত্র। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমি ঠিকই সফল হবে। আর অপেক্ষাটা তো শুধু সময়ের। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। তুমি পাহাড়ের চূড়ার মতো হয়েও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। অতিরিক্ত সমালোচনা করবেন না। অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রের দিকে এগিয়ে নিয়ে যায়। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। প্রকৃত সুখ তখন অনুভূত হয় যখন নিজের কিছু কাজ অন্যের উপকারে আসে। যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। যে মানুষ ভুল করে না বাস্তবে সে কিছুই করে না। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে প্রেম করার চেয়ে ব্যক্তিত্ব নিয়ে একা থাকা শ্রেয়। খুনের সাক্ষী লাগে একজন আর বিয়ের সাক্ষী লাগে তিনজন, অর্থাৎ বিয়ে খুনের চেয়েও ভয়ঙ্কর বিষয়। এদেশে বয়ফ্রেন্ড নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে গার্লফ্রেন্ডের বাচ্চা হাঁটা শিখে যায়। ছেলেদের জন্য সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। এমন কাউকে বিয়ে করুন যাকে অনুকরণ করতে ইচ্ছে হয়, যাকে শ্রদ্ধা করা যায় এবং যার থেকে ক্ষমা করা শেখা যায়। পুরুষেরা সর্বদাই চায় নারীর প্রথম প্রেমিক হতে, আর নারী চায় পুরুষের শেষ প্রণয়িনী হতে। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। যেসব ছেলে মেয়ে সত্যিকারের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে তারা বিয়ের পর বউ বা স্বামীকে অনেক ভালোবাসবে, কারণ তারা কষ্ট কী জিনিস তা বোঝে। অবহেলিত মানুষগুলোই একদিন যোগ্যতা অর্জন করবে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না।
মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না, যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয়, বরং নিজেকে বদলাতে শুরু করে। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। জ্ঞানী সে নয় যে ইঁটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইঁট দিয়ে ঘর তৈরি করে। পৃথিবীতে কিছুই কঠিন নয়, একটু সাহস থাকলেই স্বপ্নগুলো বাস্তবে বদলাবে। আপনি শুধু চেষ্টা করুন। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময়ে সে আপনাকে কতটা সমর্থন করে তা গুরুত্বপূর্ণ। আশ্চর্যের ব্যাপার হলো, কারোরই সময় নেই অন্যকে সাহায্য করার, কিন্তু সবারই সময় থাকে অন্যের কাছে বাধা দেওয়ার। মানুষের নিন্দায় কখনো নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। আপনার নিজের পথ নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। যদি ঈশ্বর আপনাকে কষ্টের কাছাকাছি নিয়ে আসেন, তবে অবশ্যই তিনি আপনাকে কষ্টের ঊর্ধ্বে নিয়ে যাবেন। আপনার ভেতরের শিশুটিকে সবসময় বাঁচিয়ে রাখুন, কারণ খুব বেশি বোঝাপড়া জীবনকে নিস্তেজ করে দেয়। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। গভীর জিনিস বোঝার জন্য গভীর হওয়া দরকার, আর গভীর সে হতে পারে যে গভীর আঘাত পেয়েছে। একটি ছোট মোবাইলের লকও ভুল পাসওয়ার্ড দিয়ে খোলে না, তাহলে ভুল পথে জীবনযাপন করলে বেহেশতের দরজা কীভাবে খুলবে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।